সিলেটে সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আজকেও আমরা দেখছি সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে বন্যা দুর্গত মানুষদের মধ্যে সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী তিনি কিন্তু ত্রাণ নিয়ে এসেছেন। এবং আপনাদেরকে দর্শক একটু বলে রাখতে চাই, সিলেটে যে চলমান বন্যা পরিস্থিতি রয়েছে সেটা কিছুটা উন্নতি হচ্ছে, পানি আর বাড়ছে না, বরঞ্চ কিছুটা কমছে। এখন আমার পেছনে দেখছেন সিলেট সিটি কর্পোরেশনের ত্রাণ বিতরণ কার্যক্রম চলছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের টুকের বাজার সাদিখাল এলাকায়। এখানে Sylhet city corporation mayor Anwaruzzaman Chowdhury সহ অন্যান্য কর্মকর্তা সবাই কিন্তু এসেছেন এবং কি পরিমাণ বন্যা দুর্গত মানুষ, তাদের যে কি অসহায় অবস্থা সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। একদম উপায় না পেয়েই কিন্তু এই মানুষেরা ঘর থেকে বের হয়ে এসেছেন এবং তারা ত্রাণ নেওয়ার জন্য এই লাইনে দাঁড়িয়েছেন। এবং সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা এখানে দেখছি দুটি ট্রাক ভর্তি ত্রাণ নিয়ে এসেছেন Sylhet city corporation mayor Anwaruzzaman Chowdhury সহ সিসিকের অন্যান্য কর্মকর্তা কর্মচারীবৃন্দ, ওয়ার্ড কাউন্সিলর সবাই কিন্তু এখানে উপস্থিত আছেন। এবং আপনাদেরকে আরেকটু বলে রাখতে চাই, কিছুক্ষণ আগে কিন্তু এই জায়গাটি পরিদর্শন করেছেন পানি সম্পদ প্রতিমন্ত্রী, তিনি সিলেটের বানভাসী মানুষের খোঁজ খবর নিয়েছেন। এখন কিন্তু তিনি সুনামগঞ্জের দিকে রওনা হয়েছেন। আমরা একটু কথা বলবো সিলেট সিটি কর্পোরেশন মেয়রের সাথে।
ভাইসাব ভাইসাব ভাইসাব, একটু সাইড দিন।
মাননীয় মেয়র, একটু জানতে চাচ্ছিলাম কি পরিমাণ ত্রাণ আজকে আপনারা এখানে দিচ্ছেন?
আমরা এখানে 500 মানুষ, এখানে আমরা 500 আনছি, আরো প্রয়োজনে আরো পাঠাবো,
500।
আরো প্রয়োজন আসবে।
আমাদের কাছে পর্যাপ্ত আছে।
আচ্ছা, ত্রাণটাই তো কোনো সমাধান হতে পারে না। এই বন্যার কারণটা আসলে কি? কেন বারবার সিলেটবাসীকে বন্যার?
বন্ধু, সাংবাদিক বন্ধু, আপনি জানেন, আপনি তো এই এলাকার সন্তান বা আপনি এখানে থাকেন, আমরা সবাই এখানে থাকি। এই জন্য দীর্ঘমেয়াদী যে পরিকল্পিত ডেভেলপমেন্ট, ইন্টিগ্রেটেড ওয়ার্ক, আমি শুধু সিলেট সিটির জন্য বলতেছি না, আমি সমস্ত গোয়াইনঘাট, কানাইঘাট, জৈন্তা, কোম্পানিগঞ্জ, আমাদের এই অঞ্চলটাকে ধরে আমরা কাজ করতে চাই। এখন আমাদের এক্সপার্টিসরা কিন্তু ঢাকার থেকে আমার সাথেই আছেন। আমরা প্রত্যেকটা মানুষকে নিয়ে আমরা কাজ করছি এবং আমরা সাস্ট এবং আমাদের বুয়েট সবাইকে নিয়ে আগামী দিনে আমরা পরিকল্পিত উন্নয়ন করতে চাই সিলেটের জন্য, গোটা সিলেটের জন্য।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকে। আপনার
দর্শক, কথা বলছিলাম সিসি মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর সাথে। আসলে তিনি যেমনটা জানাচ্ছিলেন যে এই বন্যার জন্য আসলে সমন্বিত কাজ করা প্রয়োজন, সবাই মিলে কাজ করা প্রয়োজন এবং তারা সিটি কর্পোরেশন তারা কিন্তু পরিকল্পিত ভাবে কাজ করতে চাচ্ছেন। তারা ঢেলে পরিকল্পনা সাজিয়েছেন এবং কিভাবে সিলেটবাসীকে বন্যার কবল থেকে রক্ষা করা যায় এটি নিয়ে কিন্তু তিনি কাজ করছেন। এবং এখানে প্রায় 500 পরিবারকে ত্রাণ দেওয়া হচ্ছে আজকে। ত্রাণ নয়, সিলেট সিটি কর্পোরেশন থেকে বলা হচ্ছে উপহার দেওয়া হচ্ছে। আসলে সিটি কর্পোরেশন এছাড়াও কিন্তু এই যে বানভাসী মানুষদের জন্য যেসব আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে।
সেই সব আশ্রয় কেন্দ্রে যেসব মানুষেরা আশ্রয় নিয়েছেন বা ঠাঁই নিয়েছেন তাদেরকে কিন্তু দুবেলা রান্না করা খাবার দিচ্ছেন। এছাড়াও খাবার পানি, বিশুদ্ধ খাবার পানি, স্যালাইন, ঔষধ সহ অন্যান্য যেসব সামগ্রী তাদের প্রয়োজন রয়েছে তার সবটুকুই কিন্তু সিটি কর্পোরেশন সরবরাহ করছে, এমনটাই বলেছেন Sylhet city corporation mayor Anwaruzzaman Chowdhury. এখানে দেখতেই পাচ্ছেন আসলে বানভাসী মানুষের কিন্তু দীর্ঘ সারি, 500টি পরিবার এখানে এসেছেন। 500টি পরিবারের মধ্যে আজকে এই উপহার সামগ্রী বা ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হবে বন্যা দুর্গত এই মানুষদের মধ্যে। একটু তাদের কাছ থেকে আসলে শুনবো কি অবস্থায় তারা দিন কাটাচ্ছেন, কিভাবে আছেন, একটু তাদের মুখ থেকে শোনার
হ্যাঁ।
একটু ভাই কথা বলবো। আপনাদের বাসা বাড়ির অবস্থা কি, বাড়ি ঘরের অবস্থা?
অবস্থা পানি খালি পানি।
কোমরে না ভাই পানি।
এটা হাতিয়া যাওয়া লাগে, আমার মাথার বান্ধিয়া হাতিয়া হওয়া লাগে বাড়ি।
খাবার দাবার আসেনি? খাবার
খানি উনি ভাই নাই, এক দেন তারা নিয়ে 10 টাকার সিরা 10 টাকার দিও দেন, চিনি দেন, এটা চিনি খাইয়া কিতা হইতো ভাই? ওই যে কাউন্সিলর হোক বা জোর হোক, শিবির জামা শিবির হোক, তারা নিয়ে খালি চিরা শুকনা দেয়, শুকনা তো খাইয়া ভাই লাভ নাই।
আজকে তো পাচ্ছেন।
আজকে এবলা দেখা যাক, লাইন তো প্রচুর মানুষ, এবলা নিলে নেওয়া, এবলা 500 জন দুই কাউন্সিলর, এবলা কাউন্সিলর দেখা যাক কিতা হয়, হয়তো কাউন্সিলর তারা মাইর করে বুঝছেন,
আর দর্শক, কি পরিমাণ হাহাকার আসলে ত্রাণের জন্য দেখছেন বানভাসী মানুষদের এই যে হাহাকার, সেটি কিন্তু আপনারা দেখছেন। ত্রাণ নেওয়ার জন্য মানুষ হুমড়ি খেয়ে পড়েছেন। যদিও সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে বলা হচ্ছে 500ত মানুষকে ত্রাণ বিতরণ করা হবে, কিন্তু সেই ত্রাণ নেওয়ার জন্য রীতিমতো মানুষের মধ্যে হুড়োহুড়ি চলছে এবং তার আগে কে নেবেন, সবাই পাবেন কিনা এই শঙ্কা থেকেই কিন্তু তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং সবার আগে সেই ত্রাণটি নেওয়ার চেষ্টা করছেন। আসলে পরিস্থিতি কতটুকু ভয়াবহ, পরিস্থিতি কতটুকু খারাপ সেটি কিন্তু এখান থেকে আমরা আসলে বুঝতেই পারছি। এবং এই যে ত্রাণ মানুষজন নিতে এসেছে, বাধ্য হয়ে আসলে উপায় না দেখেই এখানে এসেছেন এবং এখান থেকে তারা ত্রাণ গ্রহণ করছেন। এছাড়াও প্রত্যেকের বাড়িতেই কিন্তু পানি ঢুকেছে, খাবার সংকট রয়েছে, বিদ্যুৎ, গ্যাস সবকিছু সংকট রয়েছে। তাই এখানে মানুষজন এই যে ত্রাণ সহায়তা সেটি দর্শক, সিটি কর্পোরেশনের পক্ষ থেকে ত্রাণ বিতরণ করছেন Sylhet city corporation mayor Anwaruzzaman Chowdhury সহ সিসিকের অন্যান্য কর্মকর্তারা এখানে উপস্থিত ছিলেন এবং প্রায় 500 পরিবারের মধ্যে কিন্তু এই ত্রাণ বিতরণ করা হচ্ছে। এবং মানুষের চাহিদা কতটুকু আসলে বোঝাই যাচ্ছে, কিন্তু তারা ত্রাণ নেওয়ার জন্য।
দর্শক, অবস্থান করছি সিলেটের টুকের বাজার সাদিখাল এলাকায়, যেখানে আসলে বন্যা দুর্গত মানুষদের জন্য ত্রাণ বা উপহার সামগ্রী নিয়ে এসেছেন সিলেট সিটি কর্পোরেশন মেয়র আমিরুজ্জামান চৌধুরী। কিছুক্ষণ আগেও কিন্তু এই জায়গাটি পরিদর্শন করছেন পানি সম্পদ প্রতিমন্ত্রী, তিনিও এই জায়গাটি পরিদর্শন করেছেন এবং বানভাসী মানুষদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। এছাড়াও সিলেটবাসীকে বন্যার কবল থেকে রক্ষা করতে সমন্বিত উদ্যোগ এবং পরিকল্পিত উন্নয়ন বা পরিকল্পিত বন্যা প্রতিরোধের ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আমিরুজ্জামান চৌধুরী। একই সাথে মন্ত্রীও কিন্তু সিলেটবাসী বা বানভাসী মানুষদেরকে কিভাবে এই বন্যার হাত থেকে বা বন্যার কবল থেকে রক্ষা করা যায় সেটি নিয়ে সরকার কাজ করছে এবং শীঘ্রই এর একটা সুফল সিলেটবাসী পাবে বলেও তিনি আশ্বস্ত করেছেন। দর্শক, এই ছিল সিলেট সিটি কর্পোরেশনের টুকের বাজার সাদিখাল এলাকা থেকে সিসিকের ত্রাণ বিতরণ কর্মসূচি নিয়ে আমার কাছে সর্বশেষ খবর। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই সিলেট ভিউর সাথে থাকবেন।